খাড়া পাহাড়ি পথে দিয়ে টিলার উপরে কালিমন্দির স্থাপন করেছিলেন বিমলানন্দ জী মহারাজ। সেই মাঠা পাহাড়ের উপর মন্দিরের দর্শন করতে এবার রেকর্ড সংখ্যক পুণ্যার্থী পাহাড়ের চূড়ায় পৌঁছালো। বিগত ৬৫ বছর ধরে মাঠা পাহাড়ের উপর ১লা মাঘ কালী পুজো হয়ে আসছে। মন্দিরের সেবায়ত সুকুমার বন্দ্যোপাধ্যায় জানান, ১৯৬০ সালে এই মন্দির স্থাপন করেন বিমলানন্দজি মহারাজ। তিনি ১১ বছর বয়সে বাড়ি ছেড়ে ব্রহ্মচার্য গ্রহণ করেন। একসময় পায়ে হেঁটে কৈলাস যাত্রাও করেন তিনি। তারপর এই স্থানে এসে সাধনায় বসেন তিনি। সে সময় জঙ্গলের এখানে কেউ আসতেন না। তারপর শিষ্যদের সহযোগিতায় ১৯৬০ সালে মন্দির নির্মাণের কাজ করেন। পরবর্তী সময় মাগুরিয়াতে আশ্রম করেন এবং সেখান থেকে আজও এই মন্দিরের পুজোর আয়োজন হয়। মন্দিরের প্রাচীন সদস্য তরণী সেন মাহাতো জানান, ১৯৭৭ সাল পর্যন্ত তিনি এখানে পুজো করতে আসতেন। তারপর থেকে সেবাইতরা পুজো করেন। এলাকার মানুষ তাকে ভক্ত বাবা বলেই। সেই রীতি মেনে আজও ১লা মাঘ মাঠা পাহাড়ের মেলা আয়োজিত হয়। ১ কিমি পাহাড়ি পথ বেয়ে উঠতে হয়। এবারও মেলায় সমাগম ঘটে বহু মানুষের। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
ভক্ত বাবা ছিলেন আমাদের বিমলানন্দজি মহারাজ, উনি এখানে সাধনা করতেন।
আচ্ছা।
এটা বাৎসরিক অনুষ্ঠান হয়, প্রতি বছর আমরা আসি।
আচ্ছা,
1960 থেকে চলছে, আজ পর্যন্ত চালিয়ে যাওয়া হচ্ছে।
মানে 1960 সালে এই মন্দির হয়েছে।
হ্যাঁ, মন্দির তখন ওই তো ওই পাতা ডাল দিয়ে মন্দির হয়েছিল, তখন থেকে পুজো হয়।
তো এই মন্দিরটা আচ্ছা, তো এই তারপরে এটাকে মন্দিরে রূপান্তরিত হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই 60 সালে ভক্ত বাবা থেকে বাবারই কস্টিং, হ্যাঁ কস্টিং বিরাট।
সেটা কতদিন হলো মন্দির হওয়ার? মানে নিচের থেকে ওঠার যে, কিন্তু এই যে মন্দির করা এত বড়। আচ্ছা
হ্যাঁ, হাফ ব্যাগ করে সিমেন্ট নিয়ে আসতো, হাফ ব্যাগ করে বালি নিয়ে আসতো।
আচ্ছা,
এসে এখানে আমাদের কয়েকজন ভক্ত মিস্ত্রি মিলে প্লাস আমাদের কয়েকজন কর্মকর্তা মিলে এখানে আশ্রমটা তৈরি করে।
এই মায়ের কোনো ইয়ে নাম দিয়েছেন আপনারা যে মাঠা?
এটা মা হচ্ছেন দক্ষিণা কালী আমাদের মায়ের। হ্যাঁ, আর মাঠাবুরুর সাথে সাথে এই উৎসবটা হয়।
এটা কি আচ্ছা,
এরপর আমরা আবার আগামী বছর আসবো।
এমনি নিত্য পূজা হয় না বাৎসরিক?
না না, ওই বাৎসরিক। আমরা বিসর্জন টিসর্জন করে দিয়েছি সব।
মানে আচ্ছা, আজকেই হলো।
আজকে মানে কালকে গোটা রাত পুজো হয়েছে, সকালে আজকে হলো।
আপনার নাম?
আমার নাম সুকুমার ভট্টাচার্য।
আচ্ছা,
আমাদের একটা সেবা সমিতি আছে, ভক্ত বাবা স্মৃতি রক্ষা সেবা সমিতি। হ্যাঁ, সেইখান থেকে আমাদের এই সব মেনটেন্যান্স গুলো করা হয়।
ঠিক, ধন্যবাদ।
আর আমাদের পুরুলিয়া শহরে একটা আশ্রম আছে, সেটা হচ্ছে ওই মাগুরিয়া বদরিকা আশ্রম, বদরি আশ্রম। পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে 3 কিলোমিটার দিয়ে ওই লাইন ওভার লাইনটা পেরিয়ে যেতে হয়, যেটা করছে।
ঠিক, এ কীরকম সমাগম হয় এখানে ভক্ত?
এইখানেতে ভক্তরা আমাদের এই 100 জন 150 জন আসেন।
না, এখানে
প্লাস এইখানে তো 50,000 ছাড়িয়ে গেছে আজকে যা দেখছি।
50,000 ছাড়িয়ে।
হ্যাঁ, 50,000 ছাড়িয়ে গেছে। তবে লোক আসছে, আবার বেরিয়ে যাচ্ছে। এখানে থাকার মতো অতটা এরিয়া জুড়ে নেই আর কি।
ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ।